প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই যেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা বিশেষ করে আহ আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা পুলিশ বাহিনীর যে অবস্থা তার পুলিশ বাহিনীর যে ইন্টারনাল মোটিভেশনের যে অবস্থা সেটা সবকিছু মিলে নির্বাচন অনুষ্ঠানের মতো প্রস্তুতি উনার আছে কিনা সেটা একটা প্রশ্নের বিষয় কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে নির্বাচনের যে ডেডলাইন দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো ডেডলাইনটা মেনে নিয়েছে সেই ডেডলাইনকে সামনে রেখেই আমাদের আগানো উচিত এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত যেন নির্বাচনটা নির্বিঘ্নে ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হয়ে যায় সেটা আমাদের সকলের চাওয়া উচিত কিন্তু এটা আসলে করতে পারবেন কিনা এটা আমি জানি না এটা এটা কিভাবে এগোবে সামনের দিনগুলোতে কিভাবে এই অগ্রসর হবে সেটার করবে যে উনি আসলে এটা পারবেন কিনা প্রথম যে যে বিষয়টা নিয়ে নজর দিতে হবে সেটা হচ্ছে উনি ওনাকে কিভাবে নির্বাচনটা করবেন আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে সারা দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 তাহলে আমি আমার রিসোর্সটাকে আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সেই নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয় তাহলে হয় আমাদের আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সম্পন্ন করতে ভাবে আমি জানি না এই এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায় কারণ আমাদের নাম্বার আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা এই দুইটা এক না মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে এটা সম্ভব এটা তো সম্ভব হবে না এবং দেখা ধরেন বাস্তব বাস্তব অবস্থায় আমি যদি দেখি যে ইলেকশন কমিশন মানে আমি তো দেখছি যে তারা ড্রোন কিনবেন ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য তারা বডি ক্যাম কিনবেন মানে খরচ ধান্দা আর এটা কি হবে আপনি ড্রোন দিয়ে দেখবেন আর কি দেখে কি করবেন আপনি বডি ক্যাম আর তারপরে কি মানে এটা তো ধরেন এখন যে অবস্থা তো এটা নিয়ে আমার ইলিয়াস আপনি কি মনে করেন ডক্টর ইউনুস এর নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন পরিস্থিতি কি ভাই ধরেন নির্বাচন নিয়ে এক একজন এক এক কথা বলে আপনি নির্বাচন ছাড়া ডক্টর ইউনুস কি সারা জীবন থাকবে ক্ষমতায় মানে এটা তো শেখ হাসিনা না তাই না এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে ডক্টর ইউনুস তো সেই ইচ্ছা নাই অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি এই এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর বাংলাদেশ তো বহু পরের কথা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই একজন মানুষকে আমি নিজে আমার কথা বলি আমার বন্ধু হোক আমার ভাই হোক আর যেই হোক আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসব এই সাহস বোধ আমার হবে কিনা আমি জানি না এইটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গেছে আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়েছে ওই সময় কি হতো জুলাইয়ের সময় ওই সময় যে মানুষ যখন যেত একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার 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 এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে ও নিঃশ্বাস ছিল নাকি তখনও বলছে এটা এটা ই করে দেন আর আরো বিভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন বাংলাদেশ আজকে নিউজে এসছে তো সেখান থেকে আবার ওই ইয়ে যে ইয়ে খাতাটা আমার যে ভর্তির যে ইয়েটা থাকতো এটা কি বলেস্থার লোকজন গিয়ে ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসেছেন যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণের মানুষ মারা গিয়েছেন আহত হয়েছেন এটাই তো বাংলাদেশের ইতিহাস তো কে এত ছোট করে সাথে দেখেন কিন্তু চব্বিশ কে যারা ছোট করে দেখে এটাই বাংলাদেশের মুক্তি ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছে আমরা চব্বিশের মাধ্যমে আমরা সাথে মিলাতে চাই না কেন না না একাত্তরের মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে যেহেতু এখানে ধরেন এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে ডক্টর যদি চাইতো এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল কতজন শহীদ হয়েছে কতজন ধর্ষিত হয়েছে কার কার আহ আজকে না বললাম কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি এটা তো আমাদের খুঁজে বার করা দরকার পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হওয়া এটা জানা দরকার না এটা জানুক আমাদের জানাক আমরা চাইতো জানি মানে এটা এটা হাসি হাসি তামাশার বিষয় না দুই লক্ষ মা বোনের ইজ্জত এটা বিশাল আকারের একটা অভিযোগ আপনি সেটা করেন খুঁজে বের করেন আমরা তো চাই তো সেটা তো সম্ভব না আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা করবে কিনা কেউ তো করে না ইলিয়াস মানে আমার আগামী কালকে একটা বোমবাস্টিং এপিসোড আসবে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে আমি এটা এখনই বলতে চাই না স্পয়লার দিয়ে আমার বিশ্বাস এই ভিডিও দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি হ্যাঁ এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে হ্যাঁ সমস্ত রেকর্ড আছে এটা এটা করা খুব জরুরি এটা খুব করা জরুরি আমি বাংলা এডিশন কেও বলেছি যে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে এই জায়গাগুলো আসলে কতটা সঠিক কিভাবে ইতিহাসকে দূষিত করা হয়েছে এই জিনিসগুলো আমার মনে হয় এই কাজগুলো করলে উঠে আসবে যে কারণে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা চব্বিশের সাথে তুলনা করতেছি না কোনটা বড় কোনটা ছোট সেটা আমার জন্য চব্বিশই সব আমার জন্য চব্বিশই স্বাধীনতা আমার জন্য পাঁচ আগস্ট হচ্ছে বিজয় দিবস তো এটা আমি মানতে চাই এখন যারা দেখেছেন একাত্তর তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে আমি আমি ইলিয়াস একটা খুব বেসিক একটা একটা তর্ক হাজির করতে চাই মানে বাংলাদেশের মানুষ স্বাধীন হতে চায় এটা যদি উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষা হয়ে থাকে তাহলে ইন্ডিয়া এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে যেতে পারে কি